হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আইছি যে কেলসিসি একটু ঘুরতে আসলাম, ঠিক আছে। কেলসিসির বাইরের সাইডে আসলাম, একটু পার্কিং পার্ক এই সাইডে আসলাম। এখানে লোকজন আসে একটু ঘোরাফেরা করার জন্য, আমি এরকমই আসলাম, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুন্দর জায়গাটা, স্থানটা অনেক সুন্দর। যারা না আইছেন এরা তো বুঝবেন না, যারা আসছেন এরা অবশ্যই এখানে যখনই সময় পাবেন একটু আসবেন, যারা মালয়েশিয়া আছেন। আমি এখন আছি একটু পানির কলে। এখানে যে একটা পার্কের ভিতরে একটা পানি খাওয়ার একটা জায়গা আছে, এই যে, ঠিক আছে। এটা দিয়ে হলো পানি খায়, দেখেন এই জন্য টিপ দিলে এই যে পানি হয়ে যায়, দেখছেন। আমি এখন পানি খাবো এখান থেকে, দেখেন। পানি খাওয়ার কি সিস্টেম, নতুন একটা সিস্টেম, ঠিক আছে। যারা জানেন না অবশ্যই খেয়াল রাখবেন, এখানে আসলে খুব ঠান্ডা পানি খাওয়া যাবো, খাওয়ার পানি, ঠিক আছে। জায়গাটা খুব সুন্দর, অনেক উপরে বড় বড় গাছ আছে, আর কোনোটা রোদ নাই, এজন্য ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। খুব সুন্দর একটা জায়গা এখানে। খুব সুন্দর জায়গা এখানে।